বাঙালিদের দুর্গাপুজো মানেই কিন্তু আমিষ ও নিরামিষ সব খাবার দাবারই দিন বিশেষ বানানো হয়। তো সামনে দুর্গাপুজো, তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম মহা অষ্টমী স্পেশাল একটা niramish recipe, আর সেটা হলো কুমড়োর ছক্কা। আর এটা কিন্তু একটা ট্র্যাডিশনাল রেসিপি। তবে এই কুমড়োর ছক্কাটা কিন্তু আমরা স্পেশালি সকালের জলখাবার বা পুজোর দিনগুলোতে বেশি বানিয়ে থাকি। আর এই কুমড়ো ছক্কাটাতে কোন সিক্রেট মশলাটা অ্যাড করলে এটা খেতে আরও বেশি টেস্টি হবে, তার জন্য থাকবে কিন্তু বেশ কিছু important tips and tricks.
Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
কুমড়ো ছক্কার জন্যে প্রথমে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। চেষ্টা করবেন স্পেশালি এই রান্নাটা সর্ষের তেলে করার, তাতে করে কিন্তু কুমড়োর ছক্কার টেস্টটা খুব ভালো আসবে। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি 1 কেজি মতো কিউব করে কাটা মিষ্টি কুমড়ো অ্যাড করে শ্যালো ফ্রাই করে নেব। এরপরে আমি এখানে অ্যাড করছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এখন আমি এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যতক্ষণ না কুমড়োগুলো পারফেক্টলি ফ্রাই হচ্ছে। আর আমি এখানে কিন্তু কোনো নুন অ্যাড করিনি, কেননা এই পর্যায়ে নুনটা অ্যাড করলে কিন্তু কুমড়োগুলো থেকে জলটা ছেড়ে দেবে, তাতে করে কিন্তু কুমড়োটা ওভারকুকড হয়ে যাবে। আমি শুধুমাত্র কুমড়োগুলোর উপরিভাগটাকে সেদ্ধ করে নেব, ভেতরটা কিন্তু নয়। দেখুন এ পর্যায়ে কুমড়োগুলো থেকে কিন্তু আমার একটুও জল ছেড়ে দেয়নি, আর তাছাড়া আমার কুমড়োগুলোও কিন্তু পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম তেলের ভেতরে এখন আমি একে একে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, পরিমাণ মতো গোটা গরম মশলা ও 1 স্পুন পাঁচফোড়ন। এরপরে আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। অলরেডি ফোড়নটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি ছোট কিউব করে কাটা দুটো আলু, সামান্য পরিমাণ নুন ও হলুদ। এখন আমি আলুগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। স্পেশালি এই কুমড়োর ছক্কাটা কিন্তু রুটি, লুচি কিংবা পরোটার সঙ্গে খেতে সত্যিই দারুণ লাগে। আলুগুলো ফ্রাইয়ের মাঝপথে আমি এখানে হাফ কাপ ভেজানো কালো ছোলা ও হাফ কাপ পিনাটস বা চিনেবাদাম অ্যাড করে আবারও এটাকে আনুমানিক 1 থেকে 2 মিনিট মতো ফ্রাই করে নেব।
স্পেশালি কুমড়োর ছক্কাতে যদি একটু ছোলা ও পিনাটস অ্যাড করা হয় তাতে করে কিন্তু কুমড়োর ছক্কার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। তবে আপনারা যদি ছোলা ও পিনাটসটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। দেখুন এগুলোকে কিন্তু আমার ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এরপরে আমি এখানে একে একে অ্যাড করব 1 টেবিল স্পুন আদা পেস্ট, 1 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এখন আমি মশলাটাকে এমনভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলোর কাঁচা স্মেলটা চলে যায়। আমি কুমড়োর ছক্কার স্বাদটাকে আরও একটু বাড়ানোর জন্যে এই পর্যায়ে অ্যাড করলাম 1/3 কাপ নারকেল কোড়া। তবে আপনারা যদি নারকেল কোড়াটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। মশলাটাকে কিন্তু আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া কমপ্লিট। আর এ পর্যায়ে আমি আগে থেকে সেই ফ্রাই করে রাখা কুমড়োগুলো অ্যাড করে আবারও হালকা একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি কুমড়োগুলোকে ফ্রাই করে নিয়েছিলাম তাই এগুলোকে কিন্তু হালকা কষালেই চলবে। দেখুন সব কিছুকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো জল, 4টে কাঁচা লঙ্কা চেরা ও হাফ টি স্পুন সুগার। সুগারটা কিন্তু এখানে ব্যালেন্সিংয়ের কাজ করবে। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে অ্যাডজাস্ট করে নেবেন। আর তাছাড়া এখানে কিন্তু জলটা একটু হিসেব করেই অ্যাড করতে হবে, কেননা কুমড়োগুলো থেকেও কিন্তু বেশ কিছুটা জল পরে ছেড়ে দেবে। আর এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে সব কিছু 100% কুক হওয়ার জন্যে। মাঝে আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সব কিছু পারফেক্টলি কুক হয়। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। সব কিছু কিন্তু আমার 100% কুক হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি ঝোলটাকে কিন্তু এর থেকে বেশি শুকাবো না, কেননা পরে কিন্তু আলু ও কুমড়োগুলোতে বেশ কিছুটা ঝোল টেনে নেবে। এবার আমি এখানে অ্যাড করছি সেই সিক্রেট হাফ টি স্পুন ভাজা মশলা ও 4টে কাঁচা লঙ্কা চেরা। এ পর্যায়ে কাঁচা লঙ্কা চেরাটা অ্যাড করলাম ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। আর আমার সিক্রেট ভাজা মশলার ভেতরে ছিল গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ ও গোটা গরম মশলা। সব কিছুকে কিন্তু আমি শুকনো খোলায় ভেজে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম।
স্পেশালি কুমড়োর ছক্কাতে যদি এই ভাজা মশলাটা অ্যাড করা হয় তাতে করে কিন্তু কুমড়োর ছক্কার স্বাদটা বহুগুণে বেড়ে যায়। আর তাছাড়া দেখুন কুমড়োর ছক্কাটা কিন্তু আমার পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সার্ভিং বলে তুলে নেব। স্পেশালি অষ্টমীর দিনে কিন্তু এই রকম কুমড়ো ছক্কার সঙ্গে গরম ফুলকো লুচি খেতে সত্যিই দারুণ লাগে। তাই আজকে আমি কিন্তু কুমড়োর ছক্কাটা এই রকম গরম ফুলকো লুচির সঙ্গে সার্ভ করব। এখন আমি লুচিটাকে সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.